Hello friends, welcome to my channel bilisonamammi channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, আর আজকে হচ্ছে মঙ্গলবার মনে হচ্ছে। তো এখন বেজে গেছে সকাল সাড়ে এগারোটা, আর ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ উঠে সকাল থেকে ওয়াশিং মেশিনটার পিছনে পড়ে আছি, কারণ ওয়াশিং মেশিনটা স্টার্ট নিচ্ছে না। মানে সুইচ টিপছি, একটুখানি জল পড়ছে, পড়ে একদম কাঁচা শেষে যেরকম টিক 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 করে আওয়াজ হয়, তো ওইরকম টিক টিক করে আওয়াজ হচ্ছে, একদম কাচাকুচি হচ্ছে না। কিন্তু জামা কাপড় ঢোকানো হয়ে গেছে, কিছুটা জল পড়ে আর ওরকম হচ্ছে, একদম স্টার্ট নিচ্ছে না। অনেকক্ষণ থেকে মানে চেষ্টা করে যাচ্ছি। তো আমার এখন ভাত রান্না হয়ে গেছে, তো সকালবেলা উঠে আমাদের টিফিন টিফিন করাও হয়ে গেছে। আর এখন আপাতত কিছু রান্না হয়নি, শুধু ভাতটা হচ্ছে, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর মাছ বের করে জলে রেখে দিয়েছি।
দেখো
বন্ধুরা, bilisona bilisona ডল হাউসে বসে আছে। bilisona, তুমি কি ঘরে আছো? এই দেখো, দেখেছো bilisona bilisona স্যান্টা নিয়ে আর পিলো বই নিয়ে বসে আছে, তাই তো?
হ্যাঁ, আর আমি আমার খেয়ে নিয়ে বসে আছে বন্ধুরা।
তো এই যে এখানে আমাদের অনেক বেলুন টেলুন ফোলানো হয়েছিল, এই যে কেকটা আনা হয়েছিল, এখনো কটা আছে কেক, আর এই যে সুন্দরভাবে একটা গাছও সাজানো হয়েছিল। তো ক্রিসমাস ডে ভিডিও বানানো হয়েছিল, কিন্তু একটা কারণে আমার সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। শুধু ক্রিসমাস ডে মানে শুধু পঁচিশে ডিসেম্বর না, চব্বিশে ডিসেম্বরেরও অনেক ভিডিও বানানো হয়েছিল, আর ভিডিওটা এডিটও করা হয়ে গেছিলো, কিন্তু আমার সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে থার্টি ফার্স্টে আমার জন্মদিন আছে, তো আমার জন্মদিনে আমার বর আমাকে একটা জিনিস গিফট করেছে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো সেই গিফটটা চক্করে পড়ে আমার ফোনে যত ভিডিও, যত ছবি, যা কিছু ছিল সব ডিলিট হয়ে গেছে, সেই জন্য ছাড়তে পারিনি। তো তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দেবো যে bilisona ক্রিসমাসে কি কি গিফট পেয়েছে। আমি দেখে নাও, bilisona গিফট পেয়েছে হচ্ছে এই ডল হাউসটা ওকে স্যান্টা দাদু দিয়ে গেছে। তারপরে দিয়েছে হচ্ছে একটা এই যে পিলো, দাঁড়াও দেখাই তোমাদের ভালোভাবে। এই যে একটা ওই যে বইগুলো হয় না, কুশান কুশান যে বইগুলো হয়, সেই বই একটা পেয়েছে bilisona। আর bilisona ম্যাজিক বুক পেয়েছে, এই যে দেখো, যার ভেতরে যে পেনের ভেতরে জল দিয়ে আর যেটার মধ্যে ড্রয়িং করতে হয়, সেই ম্যাজিক বুক পেয়েছে। আর অনেক কিছু পেয়েছে। এই দেখো বালিশের তলায় বিলিসোনার কত এই যে পাজল পেয়েছে, এগুলো সারাদিন নিয়ে খেলছে, এগুলো এখন গুছানোর কোনো ইচ্ছা নেই। পাজল নিয়ে খেলছে। তারপরে এই যে ক্লিপ, এই একটা ক্লিপ, তারপরে সান্টা ক্লজ বুঝতে পেরে গেছে বিলিসোনার চুল বড় হয়ে গেছে, তাই অনেকগুলো বিলিসোনাকে গার্ডার দিয়েছে। তো সবগুলো একটুও গুছাতে দিচ্ছে না, যতবার ব্যাগে ঢোকাচ্ছে সব আবার বের করে ঢেলে ফেলছে। আর অনেক চকলেট। আর কি, বাচ্চাদের খুশিতেই তো বাবা মার খুশি, তাই না? তো আমার অবস্থা খুবই খারাপ, এই যে দেখতেই পাচ্ছ চুল টুল সব খারাপ হয়ে গেছে। আসলে সকাল থেকে আমি ওয়াশিং মেশিনটাকে নিয়ে খুব ভুগছি, খুব ভুগছি। আজকে একটু রোদ বেরিয়েছে, আর কালকেও আমি ওয়াশিং মেশিনটা দুবার ধরে চালিয়েছি, চালিয়ে সব জামা কাপড় কেচে আর আমার শ্বশুর বাড়িতে সব মেলে দিয়েছি। তো সেইগুলো আজকে আবার আনতে যেতে হবে, এখনো শুকায়নি, শাশুড়িকে ফোন করা হয়েছিল।
তো সেইগুলো শাশুড়িকে ফোন করেছিলাম, শাশুড়ি বললো যে সেগুলো এখনো শুকনো হয়নি, তো শুকনো হয়ে গেলে তারপরে আজকেই একটু পরেই হয়তো বিলিসোনার পাপা একদম নিয়ে আর ওগুলো চলে আসবে। তো কি একটা মাছ আছে, কাটা কাতলা মাছ তো নয় মনে হচ্ছে, ভোলা টোলা মাছ হবে বড় সাইজের। তো সেই মাছটা জল দিয়ে রেখেছি, একটু ঠিক হয়ে গেলে তারপরে ভাজতে দেবো। আর ডাল আলু ভাতে ভাত তো হয়েই গেছে। আর হ্যাঁ, এক কাপ গরম চা করেছি এখন খাবো বলে, মানে সকালবেলা না পাউরুটি আর ঘুগনি এই পাশের দোকান থেকে নিয়ে এসে আমরা খেয়েছিলাম। তো এখন গলাটা এত ব্যথা ব্যথা করছে আমার, মানে সারাদিনে জলের যত কাজ টাজ সব তো আমাকেই করতে হয়, তো গলাটা জানি না কেন খুব ব্যথা ব্যথা করছে। তাই একটু চা করেছি, এখন একটু চাটা খেয়ে নিই। বিছানা টিছানার এই অবস্থা, সব পরিষ্কার করতে হবে। আর র্যাবিটগুলো এখানে থাকে, র্যাবিটগুলোকে আজকে একটু ছাদের সিঁড়িতে দিয়ে এসেছি, কাজ বন্ধ আছে এখন ছাদে, তো ওরা একটু রোদ খাক ওখানে। এই দেখো চলে এসছে।
মামা, আমি ওই ওট খাবো।
না তুমি এখানে বিছানায় বসে রোদ খাও, দেখো এখানে রোদ দিয়েছে, দেখো।
না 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 না, ওখানে
না না খাও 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 খাও। তো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ সব এদিক ওদিক, বিলিসোনার বুক লিস্ট খোঁজা হচ্ছে। সোনার এর মধ্যে একটা ব্যাগ দেখতে ওর বুক লিস্ট ছিল, পেয়ে গেছি। তো লিস্টটা নিয়ে যেতে হবে, বই এখনো এসছে কিনা বলেছিল এক সপ্তাহের মধ্যে চলে আসবে, তো সেটা মানে এখনো এসছে কিনা সেগুলো আবার আনতে যেতে হবে। তো চলো আগে আমি চাটা খেয়ে নিই। কি হলো?
আমি উঠবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখো না কত আহ্লাদি আমার, আহ্লাদি আমার আহ্লাদি।
মাম্মা।
সান্টা ক্লজ অতগুলো ওকে গার্ডার দিয়েছে, কিন্তু bilisona চুলি বাঁধছে না, কি হবে বলো তো, কি হবে?
তো ওদিকে রান্নাবান্নার কাজ কিছুটা কমপ্লিট করে এদিকে চলে এসেছি ঘরদোরটা একটু গুছিয়ে নিতে। আজকে একটু ঘরের জানলা টাল্লাগুলো খুলেছি, প্রত্যেক দিন সব জানলা খুলি না, একটা আধটা খুলি, যেহেতু আমাদের এই ঘরটা খুবই ঠান্ডা, খুব একটা রোদ ঢোকে না। গরমকালে ঠিক যতটাই রোদ ঢুকতো এখন একদমই রোদ ঢোকে না। তো যাই হোক, সুন্দর করে ঘরদোরগুলো পরিষ্কার করে নিলাম আর বিছানাটাও তুলে ফেললাম। আজকে একটা নতুন বেডশিট বিছাবো। তো এই বেডশিটটা আমি একটা দোকান থেকে কিনেছি এখানে, ছোটোখাটো দোকান থেকে, তো প্রায় চারশো সাড়ে চারশো টাকার মতন দাম নিয়েছিল। বেডশিটটা খুব সুন্দর, খুব বড়, মানে চারদিকে গুজে গুজে আমি শেষ করতে পারছি না। আমার বিছানাটার সাইজ হচ্ছে সাত সাত, কিন্তু এই চাদরটা অনেকটাই বড়, তো খুব ভালো লাগলো। এবার থেকে ওখান থেকেই নেব সব কিছু।
দেখো বন্ধুরা চাদরটা কতটা সুন্দর লাগছে না, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু।
আর এই যে চলে এলাম এই ঘরেতে bilisona জামা কাপড়গুলো গুছানোর জন্য। হ্যাঁ, তোমরা কদিন আগে একটা ভিডিওতে দেখেছিলে যে আমি সব গুছিয়েছিলাম, তারপরেও বিলিসোনার এই তাকে সব জামা কাপড়গুলো বের করে একটা ব্যাগে করে ভরা হয়ে গিয়েছিলো। যেহেতু আমরা কিছুদিন ধরে একটু প্ল্যান করছিলাম যে বাড়িটা ছেড়ে দেবো, কারণ কিছু কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু তারপরেও ভাবলাম যে দুটো মাস ওয়েট করে যাই, তারপরেই নয় চেঞ্জ করব। তো সেই জন্য আবার ব্যাগ খুলে যেখানকার যা জিনিসপত্র সেখানে গুছিয়ে ফেললাম, কারণ bilisona তখন এসে গেছে, এখন এগুলো আমার রোজই লাগে, তো রোজ ব্যাগ খুলে খুলে বের করতে খুবই অসুবিধা হয়, তো সেই জন্য আবার সব গুছিয়ে রাখছি। আর কি প্রবলেম সেগুলো তোমাকে আস্তে আস্তে সবই বলবো পরের ভিডিওতে, আস্তে আস্তে তোমরা সবই বুঝতে পারবে।
বন্ধুরা গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, আমি আর bilisona। bilisona মুখে ক্রিম মাখছে, দেখো bilisona একদম রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আমি আমার ফোন ঘাটছিলাম আর bilisona বিলিসোনার ফোন ঘাটছিল, তাই তো? তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরাবো হচ্ছে বাজার। তো চলো বাজারে যাই, তারপর তোমাদের দেখাবো যে আমরা কেন বাজারে গেছি।
তো এখন এই যে চলে এসেছি কোলাঘাটের কাছাকাছি। বেরিয়েছিলাম একটু বাজারে, তো বাজারে কাজ মিটিয়ে এখন যাচ্ছি হচ্ছে কোলাঘাট। আর এইখানটা দেখো হঠাৎ করে দেখলাম অনেক লোকজন একসাথে হাঁটাহাঁটি করে যাচ্ছে।
কোথায় গেছিল বলতো না? ইস্কন মন্দিরে।
তারপর বুঝতে পারলাম যে এরা সবাই গিয়েছিল হচ্ছে ইস্কন মন্দিরে। তো ওইখানে কিছু একটা পুজো টুজো ছিল, তার জন্যই গিয়েছিল। তো চলো বেশি দূর যাবো না, কোলাঘাট যে টাউনশিপ আছে তো ওইখানটাতেই করেই যাবো। আর এই দেখো চলে এসেছি, এসেছি হচ্ছে বিলিসোনার বই নিতে, কারণ তোমাদেরকে সকালে দেখালামই বিলিসোনার বুক লিস্ট খুঁজছিলাম আমি।
বন্ধুরা বিলিসোনার চলে এসেছে বই, আর bilisona চলে এসেছে স্কুল ড্রেস, আর এটা হচ্ছে bilisona স্টিকার। bilisona তো আমার ডল, আর বিলিসোনাকে সান্টা ক্লজ একটা ডল হাউস দিয়েছে, তাই bilisona এখন থেকে ডলের স্টিকারগুলো সব বইতে লাগাবে, তাই তো? হুম। তো চলো তোমাদেরকে দেখাই বিলিসোনাকে কি কি বই দিয়েছে। হ্যাঁ, তো বইগুলো আমি একধারে এখন ঢালি। মলাটের জন্য একটা কাগজ দিয়েছে, ওদের বই খাতা সবকিছু মলাট করা হবে। আর এই যে একটা রং পেন্সিল, এইটাও বলা ছিল, তো এইটাও দিয়ে দিয়েছে। আর এই যে একটা খাতা, মানে ও যেরকম খাতায় হাতে লেখা করে না টিউশনে যায় যখন, খাতা দিয়েছে এই একটা। আর এটা হচ্ছে ইংলিশ খাতা দিয়েছে একটা, আর ইংলিশ খাতা দুটো দিয়েছে।
দেখ দেখ বন্ধুরা, খাতা।
দাঁড়াও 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 দেখাচ্ছি, দাঁড়াও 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 দেখাচ্ছি। আর এই একটা হচ্ছে ড্রয়িং খাতা,
হ্যাঁ,
আর এটা হচ্ছে বিলিসোনার ও ড্রয়িং বুক।
ও ডানবো।
বাও,
মা মা আমি এগুলো করবো
না এগুলো সব স্কুলে গিয়ে, এগুলো এখানকার নয়।
না। মা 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 এটা
তো এই যে এগুলো হচ্ছে বিলিসোনা। তো এই যে এই একটা বিলিসোনার ড্রয়িং এর। এবার দেখবো বিলিসোনার বই, কি কি বই দিয়েছে। এটা হচ্ছে the magic carpet. এই যে এবিসিডি, ছোট হাতের বড় হাতের এবিসিডি, তারপরে এই যে এখানে যে ড্রয়িং করে যেইভাবে কিভাবে লিখতে হয় সেইগুলো, তারপর এ ফর বি ফর, মানে এটা হচ্ছে। আর এই যে ই কিরকম ভাবে লিখতে হয়, এফ, এগুলো সব লেখার জন্য।
মা মা এরকম এরকম এরকম।
হ্যাঁ তো এই যে এরকম সব বই দিয়েছে, এটা মানে পুরো আর কি এবিসিডির বই আর কি, এটা আর কি একদম ইংলিশ বই একটা। তো এটা হচ্ছে একটা নার্সারি রাইমস, মানে এটা হচ্ছে কবিতার কবিতার বই।
মা আমি শিখে নিই না,
মানে এই যে রেন রেন গো ওয়ে, দেখো bilisona র পছন্দের একদম রেন রেন গো ওয়ে প্রথমেই দেওয়া আছে। অনেক কবিতা আছে এখানে, অনেক, হ্যাঁ অনেক কবিতা আছে।
এগুলো আমার খুব পছন্দ
তো বই হলো দুটো, আর এইটা হচ্ছে অঙ্ক বই, এটা হচ্ছে ওয়ান টু, এটা লেখার কিন্তু number book, active mind number book.
না বাবু।
এটা হচ্ছে সব ওয়ান টু থ্রি ফোর এরকম সব লিখতে হবে, কিন্তু bilisona এগুলো সব লিখতে পারে। এইখানে হান্ড্রেড পর্যন্ত দেয়া আছে, তাই তো? bilisona কিন্তু ফিফটি পর্যন্ত পারে লিখতে।
মা মা একটুখানি আমি ওয়ান টু থ্রি করি না, আমার এটা আমি খেলবো না।
হ্যাঁ, আর এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে কি ছড়াক্কা, ছড়াক্কা বই। ও এটা হচ্ছে বাংলা ছড়ার বই। এখানে আছে বদল দোল দুলুনি, কাঠবিড়ালি কাঠবিড়ালি, শ্বশুর খোকা যাবে শ্বশুর বাড়ি, সোনামণির বে, সব আছে এর মধ্যে। আর এইটা হচ্ছে হাসি খুশি,
হাসি খুশি।
এটা হচ্ছে অয়জগর আসছে তেড়ে, আয় আমটি আমি খাবো পেড়ে। এটা হচ্ছে অ বই আর কি, অ আ ক খ, অ আ ক খ, আর পিছন দিকে দুই একটা কবিতাও আছে মনে হয়। আর এইটা হচ্ছে এসো লেখা শিখি, এখানে তো ক খ গ ঘ সব লেখার জন্য আছে, কিন্তু এখানে তো সব bilisona র, এই যে bilisona তো সবই লিখতে পারে।
এসে শিখি। হ্যাঁ মা, এটা আমি লিখি না।
কি হলো?
মা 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 এটা আমি খেলবো না, লিখবো না, লিখবো। হ্যাঁ হ্যাঁ, এটা আমি খেলবো না।
তারপরে আরেকটা বই, এটা হচ্ছে প্যাটার্নস, মানে এটা কি ড্রয়িং এর মতন একটু হাতের কাজ, অ্যাক্টিভিটি আর কি শেখানো।
মা একটুখানি ডাইনটা খুলে দাও না, আমি দেখবো।
আচ্ছা, ও ড্রয়িং বই দুটো মনে হয় না? এই বই একটু আগে একটা রাখলাম না?
দুটো
এই যে ড্রয়িংটা দুটো দিয়েছে।
দুটো দুটো
আর এইটা হচ্ছে ক্যাপিটাল, এগুলো লেখা শেখার বই।
হ্যাঁ মা, আমি কি খাবো?
তো এই হচ্ছে bilisona র সব বই।
bilisona এখন চলে গেছে তার ডল হাউসে গিয়ে খেলা করছে, আর আমি সেই সময় চলে এলাম রাতের খাবার বানাতে। রাতে নিয়ে এসেছি মাংস, তো তার জন্য কড়াটা বসিয়ে দিয়ে আগেই আমি তেল দিয়ে আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব। তো মাংসটা বেশিরভাগ রাতের দিকে করি, কারণ ভাই bilisona খুবই মাংসটা দিয়ে ভাত খেতে পছন্দ করে, আর মাংস হলেও ওদের রাতে আর কিছুই চাই না। মাংসটা শুনতে যতটা মনে হয় ততটা কিন্তু রান্না করতে নয়, আসলে মাংস রান্না করা কিন্তু খুবই সহজ একটা। আমার তো মনে হয় অন্য অন্য রান্নার থেকে মাংস রান্না করাটাই খুব সহজ।
আর তোমাদেরকে জানিয়ে দিই যে bilisona র স্কুল শুরু হয়ে যাবে জানুয়ারি মাসের আট তারিখ থেকে। আর আমাদের এখানে কেটিপির মেলাও শুরু হয়ে যাচ্ছে জানুয়ারি মাসের সাত তারিখ থেকে। তো আমার টেনশান যেন আরও বেশি বেড়ে গেল যে মাত্র আর কটা দিন বাকি, আর দুটো সপ্তাহ বাকি, তারপরে bilisona স্কুল শুরু হয়ে যাবে। কিন্তু bilisona কিছুই খেতে পারে না, তার জন্য আমার আরও বেশি চিন্তা। তাই ভাবছি এই কদিন একটু নতুন নতুন ধরনের খাবার করে, মানে যেগুলো আমি টিফিনে ওকে দিতে পারবো সেরকম কিছু খাবার করে ওকে আমি বাড়িতে প্র্যাকটিস করব, যাতে ও নিজে নিজে টিফিন বক্স খুলে যাতে খাবারগুলো খেতে পারে। আমি সামনে বসে থাকলে গালে গালে দিলে তবু একটু খেয়ে নেয়, কিন্তু স্কুলে গিয়ে যে ও কী করবে জানি না, কিছুই বুঝতে পারছি না। তো আমার মতন যাদের বাচ্চারা আছে, যারা চিবিয়ে খায় না বা একদমই কোনো নতুন নতুন খাবার খেতে চায় না, তো তারা বুঝতে পারছি যে <laughs> আমার মতনই তাদেরও অবস্থা, আর তাদের মতন আমারও অবস্থা, কতটা যে কষ্টের একমাত্র সেই সব মায়েরাই জানে। তো দেখো আমার মাংসটা প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকের কড়া ওইদিকে হাঁড়িতে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি গরম গরম। তো রাত্রিবেলা গরম গরম ভাত আর মাংস, মাংসটা কিন্তু আমি কিছুটা ঝোলঝোলই রাখবো, যেহেতু আমরা একটু ঝোল দিয়ে মাখিয়ে লেবু দিয়ে খেতে খুবই পছন্দ করি। আর bilisona র পাপাও ঘরে আছে, তো bilisona র সাথে এখন একটু খেলা করছে bilisona র পাপা, কারণ ওকে একটু টাইম দেওয়াটা খুবই জরুরি। কালকে যদিও ও একদমই টাইম দিতে পারেনি, তো আমি আজকে একটু ভালোভাবে বললাম যে মেয়েটাকে একটু সময় দেওয়া তোমার খুব দরকার। জানি ডিউটি থেকে বেরোনোর পর অফিসেও অনেক কাজ থাকে, আমাদের ডান্স ট্রুপের অনেক কাজ থাকে, কোথায় কীরকম প্রোগ্রাম ঢুকলো, কোথায় কীরকম ডান্সার পাঠাবে বা কোনো কিছু, সব রকম সবের সাথেই মিলিয়ে কাজ করে চলতে হয়, তবুও ওকে টাইম দেওয়াটা আমাদের খুব দরকার। আর এখন কিন্তু আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি, প্রায় সাড়ে এগারোটা থেকে এগারোটার মধ্যে, যেখানে আমাদের আরও দেরি হয়ে যেত, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যেত ঘুমাতে। কিন্তু এখন করে আমরা এগারোটার মধ্যে কি সাড়ে এগারোটার মধ্যে শোয়ার চেষ্টা করি, অন্তত এগারোটার মধ্যে খেয়ে দেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়ার প্ল্যান করি। এবার ঘুমোতে ঘুমোতে তো বেজেই যায় প্রায় এগারোটা সাড়ে এগারোটা তো বেজেই যায়, কিন্তু খাওয়া দাওয়াটা একদম এগারোটার মধ্যে সেরে ফেলারই চেষ্টা করি। তো ভাইও চলে এসছে, যেহেতু এখন ক্রিসমাসের একদম মরশুম চলছে, তো বাইরে ওর বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা টাড্ডা মেরে ও চলে এসেছে প্রায় নটার দিক করে। তাও আজ তোকে একটু বকাবকি দিলাম যে এতটা রাত হয়ে গেল, এত রাত পর্যন্ত কী করছিলিস, কিন্তু কী আর বলবো, এখন বন্ধু বান্ধবের সাথে একটু তো আড্ডা মারবেই। তো ও এসে গেছে, এসে ওই পিছন দিকে সব চেঁচামেচি হচ্ছে, ওর বইগুলো সব দেখছে। আর bilisona বলছে তুই কিন্তু আমার বইয়ে হাত দিবি না, ওগুলো কিন্তু সব আমার বই। bilisona কিন্তু বই পেয়ে খুবই খুশি। আর দেখো ফাইনালি আমার মাংস রান্না হয়ে গেছে, আর bilisona র জন্য আমি একদম ভাতও রেডি করে নিয়েছি। আর এই যে একটা লঙ্কা আর একটা লেবু দিয়েছি জাস্ট দেখার জন্য। তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা।